রাপা রাপা রা পা পা রা পা রা পা। ভাই DEV শুভশ্রী পুরো আলাদা লেভেলের খেলা দেখিয়ে দিয়েছে ভাই, আলাদাই লেভেলের খেলা দেখিয়ে দিয়েছে। ধূমকেতু প্রথম কোনো বাংলা ছবি হতে চলেছে যে এই বাংলায় এত শোজ পাচ্ছে, এত শোজ পাচ্ছে। আইনক্স, পিভিআর, ঠিক আছে, মানে সিনেপলিস সবাই ধরে ধরে ধূমকেতুকে শো দিচ্ছে, আর সেখানে ওয়ার টু শো পাচ্ছে না। বলেছিলাম এই জিনিসটা হবে, বলেছিলাম কি মিললো তো আমার কথা। প্রচুর কিছু লোক, কিছু লোক না বলা চলে পার্টিকুলারলি ওই এক দুজন আর কি, ঠিক আছে, বেশি লোক কেউ ওয়ার টু নিয়ে গলাবাজি করেনি, কারণ জানে এটা বাংলা, এটা দেবদার টেরিটরি, এটা দেবদার রাজত্ব, এখানে দেবদার জিতবে। তো এটাই হওয়ার ছিল ভাই। ভোরে ভোরে শো পাচ্ছে, forty thousand forty thousand already interested complete হয়ে গেছে ভাই। খাদানের থেকে এত এত বড় জায়গায় যাবে আমি ভাবতে পারিনি সিরিয়াসলি। মানে আমি সত্যি বলছি, ধূমকেতু নিয়ে আমার এত এক্সপেকটেশন ছিল না। আমি ভেবেছিলাম ভাই মিনিমাল একটা কালেকশন করে নেবে, মিনিমাল একটা হয়ে যাবে, চলো চার পাঁচ কোটি টাকা, পাঁচ ছ কোটি টাকার কালেকশন, টেক্কার মতন পাঁচ ছ কোটি টাকার একটা কালেকশন করে নেবে। আমার না এই এক্সপেকটেশনটা সিরিয়াসলি ছিল, বাট আমি না অবাক হয়ে গেছি যে কি হচ্ছে এটা গোটা বাংলায়। শো পাওয়া কাকে বলে রে ভাই, আরও শো খুলছে, হুড় মুড়িয়ে শো খুলছে, মাল্টিপ্লেক্সগুলো ঢেলে শো দিচ্ছে কলকাতার বুকে। এটাই বলেছিলাম। আর সেখানে ওয়ার টু শো পাচ্ছে না। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, ওয়ার টু এর থেকে একশো গুণ বেশি শো ধূমকেতু নিয়ে যাবে। এবার চলো কালেকশান নিয়ে কথা বলছিলে না, কালেকশান কত বেশি হবে ধূমকেতুর নাকি কালেকশান, এই ওয়ার টু এর নাকি কালেকশান, শোই যদি না দিই আমরা তো কালেকশান করে দেখা কীভাবে করে দেখাবি। <laughs> তো অলরেডি নবীনা ইতিমধ্যে দুটো শো ইয়েলো কাট করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে তিনটে এবং পাঁচটা তিরিশ দুটো শো ইয়েলো কাট করে দিয়েছে এটা। আর মোটামুটি এই ভিডিওটা দেখার আধ ঘন্টা বাদে এটা তোমরা গ্রে দেখতে পাবে, ঠিক আছে, এবং এইটা ইয়েলো কার্ড করে রয়েছে, এটাও গ্রে দেখতে পাবে। নবীনা ফুল টু HOUSEFULL, ঠিক আছে, এইটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো just each and every tickets are filling fast, ঠিক আছে। এটা সাড়ে পাঁচটাটা খুলেছি কিন্তু, হ্যাঁ ভালো করে দেখে নাও, সাড়ে পাঁচটাটা খুলেছি আমি, পুরো লাইভ প্রুফ দেখাই তোমাদেরকে, ঠিক আছে, পাশে নিয়ে গিয়ে দেখাবো। চল চল চল, be the king of your own kingdom. Yes ভাই, আলাদা লেভেলের খেলা হচ্ছে ভাই দেবদা। আর তিনটে সময়টা দেখো ভাই, আর টিকিট নেই, ফ্যান্স ক্লাবের ছেলেপুলেরাই আর টিকিট পায়নি, তারপরে তারা পরের শোতে টিকিট কেটেছে, ঠিক আছে, এই জন্য ওই দুটো শো HOUSEFULL হয়ে গেছে। রাসবিহারীতে প্রিয়াতে একটা শো দিয়েছে, তাও রেসপন্স দেখো, রেসপন্স আস্তে আস্তে, এটা যে এখন যা রেসপন্স, এখন সাত দিন আগে যা রেসপন্স, আমার বিশ্বাস এটা মোটামুটি মানে সাত দিন বাদে গিয়ে এটা পুরো HOUSEFULL থাকবে, ঠিক আছে, এইটা হচ্ছে একটা বড় ব্যাপার। আচ্ছা, তাছাড়াও সিনেপলিসে হল খুলেছে, সিনেপলিস শো দিয়েছে দেখো, সিনেপলিস শো দিয়েছে দেখো তোমরা শুধু সকাল এগারোটা তিরিশ, দুটো পঁয়ত্রিশ, পাঁচটা পঁয়ত্রিশ, আটটা পঁয়ত্রিশ সব শো দিয়ে দিয়েছে। সিনেপলিস লেক মল মানে অ্যাক্রোপলিস এটা দিয়েছে, লেক মলেও এগারোটা পঁয়ত্রিশ, দুটো পঁয়ত্রিশ, পাঁচটা পঁয়ত্রিশ, আটটা পঁয়ত্রিশ। আমি বলে দিচ্ছি সাড়ে আটটার সময় সিনেপলিসে দেখবে ভোরবেলা একটা শো খুলবে। মিলিনিও সিনেপলিস লেক মলে তো খুলবেই, আমার তো তাই মনে হয়। ডায়মন্ড প্লাজার কথা আগেও বলেছি, হাইল্যান্ড পার্ক, সাউথ সিটি এগুলো বলেছি, ঠিক আছে, এগুলো অলরেডি। পিভিআর আভনি খুলেছে, পিভিআর আভনি, পিভিআর আভনি দেখো শো দিয়েছে এগারোটা পঁয়তাল্লিশ, দুটো তিরিশ, পাঁচটা পনেরো, আটটা। ভাই মনে হচ্ছে যেন আমি ভুল করে ওয়ার টু এর হল লিস্টটা খুলে ফেলেছি, বা আমি মনে হচ্ছে যে আমি ভুল করে ওয়ার টুটা খুলে ফেলিনি তো, আমি তো ঠিক করে পড়েছি তো, ধূমকেতু তো এটা বাংলা ছবি তো। আরে ভাই বাংলা ছবি বাংলায় এত শো পাচ্ছে, তাও আবার হিন্দি ছবির সামনে, নো শো শেয়ারিংয়ের সামনে, মেনে নিয়ে নিই এবারে আমরা। ইয়েস, এবং অলরেডি একটুখানি খুলে তোমাদেরকে ধূমকেতু বিষয়টা দেখিয়ে দিই। ধূমকেতু জিনিসটা কি করছে এখন, ধূমকেতু জিনিসটা কি করছে সেটা তো দেখাতে হবে না আমার আমার ভাই আলাদাই। ফর্টি কে ইন্টারেস্ট রেট বন্ধুরা, Khadaan already thirty eight K নিয়ে ঢুকেছিল বক্স অফিসে, এখনই এই ছবিটা forty K interest rate, forty five K interest rate minimum নিয়ে ঢুকবে এই ছবিটা আমার মনে হচ্ছে বক্স অফিসে, যা ইন্টারেস্ট রেট পাচ্ছে ভাই। দেব শুভশ্রী সত্যি মানে সমস্ত বড় মাস কমার্শিয়াল সিনেমাকেও গিলে খেয়ে নিতে পারে, পুরো সিটি মার সিটি মার জিনিসপত্র হতে চলেছে, সিটি মার জিনিসপত্র হতে চলেছে। যাই হোক, আমরা একটুখানি ওয়ার টুকে দেখে নিই, তোমরা এখানেই ক্লিয়ার উইনার দেখে নিতে পারবে। ধূমকেতু এগারোটা সিনেমা হল পেয়েছে, ওয়ার টু মোটে দুটো সিনেমা হল পেয়েছে, এবং ওয়ার টু কিন্তু খুলছে না, মানে বাংলার কোনো হলরা হল মালিকরা ওয়ার টু সেভাবে নিচ্ছে না, সেভাবে নিচ্ছে না, এবং সব শো তারা ধূমকেতুকে দিচ্ছে ভাই, সেটা হোক মাল্টিপ্লেক্স, সেটা হোক সিঙ্গেল স্ক্রিন, সব শো তারা ধূমকেতুকে দিচ্ছে। That's the power of কি সরকারের ইমপ্লিমেন্টটা না হলে না খুব মুশকিল হতো। আরও দুটো হল খুললো নাকি রে ভাই? ও না, মানে আরও খুলবে, খুলবে, আরও খুলবে, আরও প্রচুর খুলবে, দাঁড়াও না। প্রিয়া সিনেমা হলও বাড়িয়ে দেবে, আমি যতদূর যা শুনছি প্রিয়া সিনেমা হলও বাড়িয়ে দেবে, ওরাও শো বাড়িয়ে দেবে, ওরাও এত ইয়ে করবে না, খিল্লি করছে আর কি ব্যাপারটাকে নিয়ে। তো মজা হবে ভাই, খেলা হবে, আলাদা লেভেলের উন্মাদনা উঠে গেছে। অলরেডি দুটো শো HOUSEFULL মেরে দিয়েছি আমরা, আর ভাই নবীনা পুরো গিলে নিয়েছে। এখনও দাঁড়াও, বিনোদিনী থিয়েটার খোলেনি, বিনোদিনী থিয়েটার খুলুক, ওটা গ্রাপ গ্র্যাপ করে নেবে ইয়ে নর্থ কলকাতা, ঠিক আছে? জাস্ট ছিটকে যাওয়ার মতন রেসপন্স ভাই, ছিটকে যাওয়ার মতন। আর কি পরিমাণে শো পাচ্ছে ভাই, রাত্রির এগারোটার সময়, সকাল আটটার সময়, ঠিক আছে, ভোরে ভোরে শো দিয়েছে ভাই। বাংলা ছবি এত শো পাবে ভাবতে পারিনি। হ্যাটস অফ দেবদা, স্যালুট টু দেবদা। এটা দেবদা বলেই সম্ভব, কারণ আগের ছবিটা ছাব্বিশ কোটি টাকার ব্যবসা, সেটা সব থেকে বড় কথা। লোকে না অনেকে বলছে পলিটিক্স আছে, এই আছে, ওই আছে, এইসব কথা লোকে বলছে। ভাই আগের ছবিটার ব্যবসাটা দেখো, কেউ বাংলায় ছাব্বিশ কোটি টাকার ব্যবসা দিতে পেরেছে দেবদা বাদ দিয়ে? তো দিতে পেরেছে, তাই জন্য সে এই এই লেভেলে ব্যবসা দিতে পেরেছে, তাই তাকে এত শো দিচ্ছে। সিম্পল ব্যাপার। যারা বলেছিল ওয়ার টুকে ইন্ডিয়াতে বাংলায় রিলিজই করবে না, কম শো দেবে, এটা হতেই পারে না, তাদের ডাক্তার দেখানো উচিত নাকি, ঠিক আছে? চলো আজকে দেখিয়ে দিলাম, আজকে দেখিয়ে দিলাম যে দেবদা এই মানুষটার কি পাওয়ার, এই মানুষটার কি পাওয়ার। আজকে আবারও আমরা কি করলাম, আমি বারবার দেখাবো, বারবার দেখাবো এটা। আরে বুক ঠুকে বলতে ইচ্ছে করছে ইয়েস আমি বাঙালি, আরে বুক ঠুকে proud to be a Devian, ঠিক আছে? আজকে দেভিয়ান হিসেবে আজকে প্রাউড ফিল করো যে হ্যাঁ তোমার মেগাস্টার এমন কিছু ঘটাতে পেরেছে বাংলায়, রেভলিউশন ঘটিয়ে দিল, ইতিহাস ঘটিয়ে দিল, দেব শুভশ্রী জুটি এসে ইতিহাস ঘটিয়ে দিল। ওয়ার টুকে শোই দিচ্ছে না ভাই, আর সেখানে দাঁড়িয়ে এই লেভেলের শো ধূমকেতু পাচ্ছে।
মানে এটা এটা কোনোদিন এক্সপেক্টেড নয়। আমাদের মনে করে দেখো, আমাদের পাঠানোর সময় আমরা বাংলা ছবি কান্নাকাটি করেছি, কিন্তু কোনোদিন এই জায়গাটা করতে পারিনি, কারণ মেগাস্টার ছিল না। না, মেগাস্টার দেব এসছে, যে মেগাস্টার দেব দা রয়েছে যখন সহায়, তখন সেই সিনেমার চিন্তা কী? সেই সিনেমা বাংলার পাবলিক তো দেখবেই, আর শো পাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না। অনেকেই অনেক জায়গা থেকে বলছো, খড়গপুর, বর্ধমান ইত্যাদি জায়গা থেকে বলছো, দাঁড়াও, এখনও এসভিএফ সিনেমাস খোলেনি, এসভিএফ সিনেমাস ঢেলে শো দেবে ধূমকেতুকে, কারণ ওরা ওদের রঘু ডাকাত আছে, দেবদা প্রমোশন করবে না, তো ওরা ওই জায়গাটা মেনটেন করবে, এটা মাথায় রেখো। তো ভাই সবাই দেবদার পাশে, বললাম তো উইন্ডোজ, এসভিএফ, প্রডিউসাররা সবাই দেবদার পাশে, অ্যাক্টার্সরা সবাই দেবদার পাশে, ঠিক আছে, তারপরে ডিস্ট্রিবিউটার, তারপরে এক্সিবিটার সবাই দেবদার পাশে, ঠিক আছে, প্রত্যেকটা মানুষ দেবদার সঙ্গে চলে এসছে। কিছু বলার নেই, স্যালুট টু দেবদা, আর কিছু বলার নেই। Bye bye.